হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানির একটা রোটারি হ্যামার ড্রিল দেখাবো, যেটা খুবই জনপ্রিয় একটা রোটারি হ্যামার ড্রিল। 1050 ওয়াট একটা রোটারি হ্যামার ড্রিল দেখাবো, যেটা হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল total কোম্পানি ওয়ারেন্টি পাবেন। এটা total এবং ইনকো দুই নামে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার দিতে পারেন। আপনারা অনলাইনে অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, অথবা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিন দেওয়া থাকবে, সেখানে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। 64 জেলায় যে কোনো জেলা, যে কোনো থানা, যে কোনো গ্রাম পঞ্চায়েত হোম ডেলিভারি দিয়ে আসবে স্টেড ফাস্ট রেডিস এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ঢাকা বাইরে 1 থেকে 3 দিন, ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন। তাছাড়া আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে হচ্ছে ঢাকা Gulistan Kaptan Bazar Complex Market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। 1 নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ডের আপনার 1 নাম্বার গল্লি 28 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইম হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। প্রথমে আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে total কোম্পানির রোটারি একটা হ্যামার ড্রিল। এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়াল ভাঙতে পারবেন, ওয়াল ড্রিলও করতে পারবেন। আপনার 1 ইঞ্চি পর্যন্ত 26 mm এটা আর কি। আর আরপিএম হচ্ছে 3800 আরপিএম পাবেন, 26 mm পর্যন্ত ওয়াল ড্রিল করতে পারবেন, 13 mm পর্যন্ত লোহা এবং হচ্ছে আপনার 40 mm পর্যন্ত কাঠ ড্রিল করতে পারবেন। এটার মধ্যে আপনার মেটাল, আপনার কভার হেড ইউজ করা হয়েছে সবচেয়ে উন্নত মানের চিজেল লেভেল এবং আর্মেচার 100% কপার ইউজ করা হয়েছে। অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। 3টা ড্রিল বিট, 2টা চিজেল বিট দেওয়া আছে, সেফটি গার্ড দেওয়া আছে, রাবার হুক, তাছাড়া আপনার 1 বোতল গ্রিজ দেওয়া আছে। এছাড়া এই চমৎকার বিগ কেসটাও পাচ্ছেন ক্যারি করার জন্য, ওটা ব্র্যান্ডিং করা আছে, খোদাই করা। এটা আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কি কি পাবেন সাথে সবকিছু ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। এই হচ্ছে আপনার ড্রিল বিট এবং চিজেল বিট গুলো। এটা হচ্ছে একটা ফ্ল্যাট চিজেল বিট, একটা স্টার চিজেল বিট পাবেন আপনারা। 3টা ড্রিল বিট পাবেন, একটা রেঞ্জ দেওয়া আছে আপনার গ্রিজ ঢালার জন্য। আর ড্রিল বিট হচ্ছে 3টা দেওয়া আছে ড্রিল বিট, 8 নাম্বার, 9 নাম্বার এবং 10, 8, 10, 12, 3টা ড্রিল বিট দেওয়া আছে। এছাড়া একটা সেফটি রাবার গার্ড দেওয়া আছে, এক বোতল গ্রিজ পাবেন, আর একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে। আর এ হচ্ছে মেশিনটি, খুবই জনপ্রিয় একটা মেশিন। আমি এক হাত দিয়ে উঠাইতেছি, খুবই এক বেশি ওজন না, মিডিয়াম কম ওজন না, মিডিয়াম একটা ওয়েটের মধ্যে পাচ্ছেন আপনারা। অনায়াসে কাজ করতে পারবেন, ইজিলি কাজ করতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন হেভি। তাছাড়া এই একটা সুইচের মাধ্যমে আপনার 3টা মুভ ইউজ করতে পারবেন, শুধু ড্রিল করতে পারবেন, শুধু হ্যামার করতে পারবেন, শুধু হ্যামার প্লাস ড্রিলও কিন্তু করতে পারবেন আপনার এই সুইচটা মুভ করে। আর শুধু ড্রিল করলে এখানে আপনার একটা সুইচ দেওয়া আছে ব্যাক সাইডে, এই সুইচটা ফরওয়ার্ড এবং রিভার্স হিসেবে ইউজ করতে হবে। আপনার এটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, খুবই হেভি মানে সম্পূর্ণ মেটাল বডি। total কিন্তু খোদাই করে লেখা আছে, ইন্ডাস্ট্রিয়াল কিন্তু লেখা আছে খোদাই করে, 100% ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। অফিসের 5 বছর ওয়ারেন্টি সহ নিতে পারেন আমাদের কাছ থেকে। আপনার সরাসরি শপে আসতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারেন। এই প্রোডাক্টটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, খুবই হেভি একটা প্রোডাক্ট। আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা। 64 জেলা যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনারা একদম আমাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণ কার্টুন রেট, হ্যাঁ, প্রতিটা কার্টুনে 5টা করে মাল থাকে, কার্টুন রেট আপনারা এক পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফার প্রাইস সীমিত সময়ের জন্য, চেষ্টা করবেন দ্রুত নেওয়ার জন্য, কারণ এই মালগুলো আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে স্টক শেষ হয়ে যায়। এটাকে আমরা আনছিলাম, আমাদের কাছে 220 পিস স্টক ছিল সম্ভবত। আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার আমাদের 3 দিনের মধ্যে 220 পিস সেল হয়ে গেছিল। এটা কিন্তু স্টক আউট ছিল, অনেকে চাইছেন দিতে পারেনি, আমাদের আবারও ইন স্টক হয়েছে। যাদের প্রয়োজন হবে সরাসরি এসে অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটা চমৎকার ভিডিও হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।